আন্টি চলে এসেছি।
না বাবু, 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 কয়টা মিষ্টি নিয়ে যাবো আন্টির বাসায়। কেজি, 2 কেজি মিষ্টি দিন তো।
তাড়াতাড়ি দিন, আমি আন্টির বাসায় যাবো তো।
হ্যাঁ, দিন দিন। চলো বাবু, আসো আসো। এই চলে এসেছি, চলে।
আন্টি, দরজা খুলো, দরজা খুলো। এ আন্টি তো আসছে না কেন? আন্টি, দরজাটা খুলো। আন্টি, দরজা খুলো।
আইতাছে, আসতেছে।
করে হলো।
আয় আয়, ঘরে আয়, ঘরে আয়। কি করস? আয় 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 আয়, বস।
আন্টি, খাবার দাও।
এই না, এই না, এটা দিয়ে খেলতে থাক।
এটা কি? ও, সাপ আছে নানি।
এটা নিয়ে খেলতে থাক।
এসে পড়েছি। সাপ। কত সুন্দর। এটা কি? চাচি কি? ওয়াও, এলো এলো। সাপ এসে পড়লো। এটাও তো দেখছি সাপ। এই মালাটা পরিয়ে দিই। আমি যাওয়ার সময় আন্টিকে বলি এটা নিয়ে যাব। আন্টি তো দুইটা আছে, আর আন্টির এমনি তো একটা মেয়ে, এই জন্য এটা নিয়ে ওই মেয়েটা খেলবে, আর আমি এটা নিয়ে যাব। আর যদি না দেয় তাহলে তো দিবে, আমি জানি। যদি না দেয় বাজার থেকে মাকে বলে এটা একটা কিনে নেব। আন্টি হয়েছে?
হ্যাঁ।
তাড়াতাড়ি আসা।
এই দুইটা মেরি বিস্কুট দিয়ে পরে তোর জন্য রোস্ট বিরিয়ানি করবো।
আচ্ছা আচ্ছা, বিস্কুটটা আমি খাই। এই প্রিয়া, প্রিয়া, আমি তোর বাসায় এসেছি, আয় আমরা দুজনে বিস্কুট খাই। আমি চলে এসেছি।
খুলে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আয় আয়, তাড়াতাড়ি আয়। আমি চলে আসছি। আসো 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 আসো। তুই খেলতে গেছিলিস দেখি তো তোকে কি করতে দিইনি। তুই একটা খা, আমি একটা খাই।
আমি একটু জল খেয়ে আসছি।
চল চল, এগুলো দিয়ে আমরা খেলি। আমি কমলাটা নেই, তুই টিয়াটা নে। উড়ি উড়ি বেড়াই সারাক্ষণ। এই তোরা কোথায় গেছিলিস? হ্যাঁ দাঁড়া, আমি একটু আসছি।
উড়ি উড়ি বেড়াই সারাক্ষণ, উড়ি উড়ি বেড়াই। চলো চলো, আমরা চলে যাই। অনেকক্ষণ থেকে তো আর খেলতে হবে না।
না না, আমি আর খেলবো না।
আরে না না,
টাটা প্রিয়া।
আরে না না না, আরে টাটা।
আন্টি, টাটা প্রিয়া।
যাই যাই, চল চল।
বাঁচলাম, এরা বাড়ি থেকে গেল, বাঁচলাম। যা ভাগ, অত্যাচারীর দল গুণায়নের।